৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ও গুজব ছড়িয়েই যাচ্ছে। আর এমন ভুয়া খবর প্রচারের তালিকায় ভারতের অন্তত ৪৯টি গণমাধ্যমের নাম উঠে এসেছে বাংলাদেশের তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানারের এক প্রতিবেদনে। শুক্রবার রিউমার স্ক্যানারের এক প্রতিবেদনে বলা হয়, ১২ আগস্ট থেকে ৫ ডিসেম্বর পর্যন্ত এসব গণমাধ্যমে অন্তত ১৩টি ভুয়া খবর প্রচারিত হয়েছে। হাসিনা সরকার পতনের পর ভারতীয়রা যেন দিশেহারা হয়ে পড়েছেন। তাই তারা উদ্ভট আর ভ্রান্ত খবর প্রকাশ করে বিশ্বদরবারে বাংলাদেশকে অপদস্থ করার ব্যর্থ চেষ্টা চালিয়েই যাচ্ছে। ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলা সর্বাধিক ৫টি গুজব প্রচার করেছে বলে জানিয়েছে রিউমার স্ক্যানার। এরপর রয়েছে হিন্দুস্তান টাইমস, জি নিউজ ও লাইভ মিন্ট, যারা প্রত্যেকে অন্তত ৩টি গুজব প্রকাশ করেছে। এছাড়া Republic, India Today, ABP Ananda ও আজতাক অন্তত ২টি করে ভুয়া সংবাদ প্রচার করেছে। ভুয়া খবর ও গুজবের মধ্যে রয়েছে শেখ হাসিনার পদত্যাগের পর তার নামে ভুয়া খোলা চিঠি, মুসলিম ব্যক্তির নিখোঁজ পুত্রের সন্ধানে মানববন্ধন করার ভিডিওকে হিন্দু ব্যক্তির দাবিতে প্রচার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের আইসিইউতে ভর্তি হওয়ার ভুয়া খবর, বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলোর উপর নিষেধাজ্ঞা তুলে নেয়ার ভিত্তিহীন দাবি এবং ট্রাম্পের বিজয়ের পর ড ইউনূসের ফ্রান্সে পালিয়ে যাওয়ার ভুয়া দাবি। ভারতের গণমাধ্যমে প্রকাশিত হওয়া ভুয়া খবর ও গুজবের মধ্যে আরও রয়েছে পাকিস্তানি জাহাজের মাধ্যমে অস্ত্র আনার মিথ্যা দাবি, চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলামকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী হিসেবে প্রচার, বাংলাদেশে ভারতীয় চ্যানেল বন্ধ হওয়ার গুজব। বিশেষ করে বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর থেকে তা বাড়াবাড়ি রকমের পর্যায়ে চলে গেছে, যেন এক ধরনের যুদ্ধংদেহী মনোভাব বিরাজ করছে ভারতের মূলধারার গণমাধ্যমগুলোতে। যদিও এখন স্পষ্ট যে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার থেকে এখানে অনেক বেশি মাত্রায় ভারতের নির্বাচনী স্বার্থ কাজ করছে। Stella, news desk, Hello Bangla.